Soma world, তোর বাড়ির পুজো দেখা, আকাশের দুনিয়া তোর বাড়ির পুজো দেখা। নিজেরা পুজো করে না, তুই পুজো দেখবি না? আমার বাড়ির পুজো দেখবি? তাহলে আজকে রাত্রেবেলায় সোমা ওয়ার্ল্ডের চ্যানেলের দিকে নজর রাখিস মঙ্গলা কোড়া। আর তুই বুঝবি, দাঁড়া একটু, তুই বুঝতে পারবি অ্যাকচুয়ালি আমি কি, বুঝেছিস? তুই বলছিস না আমার ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, এই যাচ্ছে, তো যাই হোক সেটা তোর ব্যাপার। তবে আমাবস্যার পরের দিন কিন্তু নজর রাখবি। আমাবস্যার দিন তো ব্যস্ত থাকবো, তার আগে লাইভ করে নেবো, তুইও ব্যস্ত থাকবি, আমিও ব্যস্ত থাকবো, তারপরে দেখবি। তো যাই হোক বন্ধুরা, কথাটা হলো ও পুজো দেখতে চেয়েছে, অবশ্যই ওকে পুজো দেখাবো, আমার চ্যানেলেই আছে, চ্যানেল ঘাটলেই তুই পেতিস। তো যাই হোক, তোকে নতুন করে আবার দেখাবো। কিন্তু কথাটা হলো মঙ্গলা কোড়া, এই যে বন্ধুরা, এনে কি সেবিকা, এনে কি সারদা মা, এনে কি সাধক বামাখ্যাপা, এনে কি রামকৃষ্ণ, এনে কি রানী রাসমণি, এই চেহারা মানে এই তার রূপ, এই তার গলা, আহারে সাদিকা, এটাই তো চেয়েছিলাম। তুই যে আসলে কি আমরা সেটা জানি, এবং ক্যামেরার পেছনে তুই তোর সেবিকাদের সাথে কীরকম ব্যবহার করিস সেটাও আমি জানি। কই রে তারা মঙ্গলা, কই, কোথায় গেল তারা? তোর হ্যাচারিতে যারা ছিল তারা কই? তুই বললি না তোকে যারা ভালোবাসে তুই তাকে ভালোবাসিস, সত্যি তো তারাও ভালোবাসতো, তারা কোথায়? বদনাম কেন দিলি, বদনাম দিয়ে কেন তাড়ালি? দেখ মঙ্গলা করে আমি অনেক কিছুই বলতে পারি। তো যাই হোক বন্ধুরা, মঙ্গলার আসল রূপটা আগে দেখে নাও, ঠিক আছে? আসল রূপ, এটা হলো আসল রূপ, আগে দেখো তারপরে কথা।
মাকে লাথি মারছিস? হুম, কি ভেবেছিস মায়ের মন্দিরটা বন্ধ করবি? আকাশে দুনিয়া চুপি চুপিতে এসে মায়ের বেশ ভিডিও করে নিয়ে যেতিস কৃষ্ণকালী মায়ের। আজকে মায়েরকে লাথি মারছিস, মায়ের সাবস্ক্রাইব, মায়ের দয়াতে সাবস্ক্রাইব বাড়লো, মায়ের দয়াতে তোর ভিউজ বাড়লো, মায়ের দয়াতে তুই ইনকাম হচ্ছে আকাশে দুনিয়া। এখনো এসছিস মাকে লাথি মারছে? হ্যাঁ, এখনো আকাশে দুনিয়া তুই? দিয়ে তারপর এখন গ্যাং তৈরি করেছে মন্দিরটা ভাঙার জন্য আকাশের দুনিয়া। সবাই জানেন, এখানে কিছু কিছু নাম আমি বলবো, শিবশ্যামা ওর সঙ্গে একদম নয় আকাশের দুনিয়া। কি ভাবছিস সামনে ওটা রেখে তুই মাকে লাথি মারবি? আকাশের দুনিয়া চ্যানেলটাকে সবাই রিপোর্ট করো, ভক্তদের বলবো রিপোর্ট করো, স্ট্রাইক দাও সবাই, কারণ ও মায়ের অনেক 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 উপকার পেয়েছে, মায়ের অনেক ভিডিও বানিয়েছে, আমি দেখেছি মায়ের অনেক ভিডিও বানিয়ে অনেক বড় হয়েছে মায়ের আশীর্বাদে। আজকে মাকে লাথি মারছে, কারণ ও নিয়ম অনিয়ম বলছে, আমি জানি ও হচ্ছে গিয়ে মানে বলতে নেই, বলবো ও নাকি ব্রাহ্মণ, ও নাকি হচ্ছে আসল ব্রাহ্মণ, কারণ নিয়ম তুই জানিস না, আকাশের দুনিয়া তুই জানিস না নিয়ম, বুঝতে পেরেছিস? জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজ মায়ের অনেক ভিডিও করে অনেক বড় হয়েছিস, আজকে মাকে লাথি মারছিস আকাশের দুনিয়া তুই। হ্যাঁ, ওস্তাদের মার শেষ রাতে জয় কৃষ্ণকালী মায়ের জয়। তুই আর তোর অনেক সাঙ্গপাঙ্গ আছে যেটা গ্যাং তৈরি করেছিস মায়ের মন্দিরটা ভাঙার জন্য, মায়ের মন্দিরটা ভাঙার জন্য। তুই চুপ কর, তোর মতো করবো না আমি। তুই নাকি ব্রাহ্মণ বড়াই করিস আকাশের দুনিয়া, তুই তুই ব্রাহ্মণ, তোর মধ্যে ব্রহ্ম জ্ঞান আছে তো? তাহলে তোর বাড়ির পুজোটাই করে দেখাস না একবার দেখি। মায়ের তো অনেক কিছু করে তুই বড় হলি আজকে।
অনেক তো মায়ের ভিডিও করে বড় হয়ে গেলে, সাবস্ক্রাইব নিয়ে নিলি, আজকে ইনকাম করছিস মায়ের আশীর্বাদে। এই সোমা তুই এসছিস, বলেছিলি না তোর নাকি তারা মা ভর করে তোর মধ্যে, কৃষ্ণকালী মাকে তুই নাকি বলেছিলিস, তোর লজ্জা করে না আমার? তুই চ্যানেলে এসছিস, তোর চ্যানেলে দাঁড়িয়ে দেখেছিস, তোকে আমি ইগনোর করে চলি, তোকে ভক্তরা ঘৃণা করে, ঘৃণা। তুই যে আজকে এসেছিস, তোর আমি চ্যানেলে যাই দেখেছিস? তোর আমি চ্যানেলে যাই না, তোকে আমি ইগনোর করে যাই, কারণ তোকে ভক্তরাই জবাব দিচ্ছে তোকে। কারণ একটা কথা বলি, মাছের টক, মাছের টক, অনেক কিছু তো বললি, তুই জানিস মাছের টক তারাপীঠে মাছ ভোগ দেওয়া হয় নিয় কিস্তিবাদ। শোন, তুই বাড়ির পুজোটা ঠিকঠাক করে ভিডিও করিস, দেখা ব্রাহ্মণ, তোর মধ্যে ব্রহ্মজ্ঞান আছে তো একদম। তোর চ্যানেল আমি যাই না, দেখবি সোমা ঘৃণা করে আমার তোর চ্যানেলে যেতে। তুই আমার চ্যানেলে এসে কমেন্ট করছিস? হুম একদম মা, আমি জানি তুই তো সোমার সঙ্গে তুই তো গ্যাং করেছিস, হাত সোমা শিব শ্যামা তুই আকাশে দুনিয়া সব তো গ্যাং করেছিস, পারবি? মায়ের গায়ে হাত দিয়ে দেখে যা না, মায়ের গায়ে হাত দে, হাত দে। যার মধ্যে ব্রহ্ম জ্ঞান নেই সে ব্রাহ্মণ হতে পারে না। মা কখনো গায়ে হাত দিয়ে দেখিস একবার, যেখানে স্বয়ং মা আমাকে বলেছিলেন আমার নাম হবে কৃষ্ণকালী, তাই হয়েছে। আজকে লাখো লাখো কোটি কোটি ভক্ত আছে, আসিস মায়ের গায়ে হাত দিয়ে দেখিস। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তোর চ্যানেল আমি যাই না, তুই পারবি না, মিথ্যার আশ্রয় নিয়েছিস সোমা, লজ্জা করা দরকার। মা তারা মায়ের নামে মিথ্যা করে মিথ্যা বদনাম দিচ্ছিস, মিথ্যা রেকর্ড করছিস, তোকে মিথ্যার আশ্রয় নিতে হবে। মিথ্যার প্রতি গোবিন্দ ছিলেন না, গোবিন্দ ছিলেন সত্যের সারথি। তুই কত মিথ্যা কথা বলে বড় হবি? হ্যাঁ, মিথ্যা কথা বলে কোনোদিন কেউ বড় হতে পারে না, কত তুই মিথ্যা বলবি। তাই আমি বেশি কথা বলবো না, আমি মায়ের পুজো করি, আমি অনেক ভক্ত এসছে, ভক্তের সেবা করবো। মিথ্যার আশ্রয় তোকে নিতে হবে। তুই একদিন মিথ্যা করে বলেছিলিস, মিথ্যার ভর নাটক করে সোমা, তুই বলেছিলিস কৃষ্ণকালী মাকে সোনামা নাকি বলছে একসঙ্গে থাকবো, একসঙ্গে থাকবো। আমি জানতাম কৃষ্ণকালী মা ভক্তদের জন্য অনেক চাল করলি, অনেক প্ল্যানিং কাটালি কৃষ্ণকালী মাকে বাড়ির মধ্যে সোনা মায়ের কাছে রাখার জন্য, কিন্তু কৃষ্ণকালী মা তো থাকবেন না। স্বয়ং কৃষ্ণকালী মা আমাকে বলেছেন আমি ভক্তদের জন্য। তাই তোর মিথ্যা ভর, মিথ্যা নাটক আজ শেষ হয়ে গেছে, আজ শেষ হয়ে গেছে, আজ শেষ হয়ে গেছে। সত্যের জয় হয়েছে, সত্যের জয় হয়েছে। এবার তোরা কাঁদবি আর কৃষ্ণকালী মা হাসবে, কৃষ্ণকালী মা হাসবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, শত্রুদের বিনাশ হবেই।
তো কি বন্ধুরা, দেখে নিলে মঙ্গলা কোড়ার আসল রূপ? ইয়েস, এটা নাকি সাদিকা। যারা বলিস না রামকৃষ্ণ, সারদা মা, সাধক বামা খেপা, ঠিক আছে, তোদেরকে এক কথাই না মনে হয় দি, তোরা কোথা থেকে উঠেছিস রে? যত সব চুতিয়াগুলো, দলগুলো। এটা মঙ্গলা। আর এই যে আকাশে দুনিয়াকে তুই থেট দিচ্ছিস না, আর কি লাথি মারবি, মাকে লাথি মারবি, এই ভাষাটা তুই বারবার মঙ্গলা কোড়া তুই কেন বলিস রে? আমরা ভগবানকে লাথি মারবো? ভগবানের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করছি, তুই কি ভক্তদেরকে কি বোঝাতে চাইছিস? কি বোঝাতে চাইছিস? ভগবানকে আমরা লাথি মারছি, ভগবানকে আমরা মন্দির ভাঙাবার চেষ্টা করছি, তুই যে বারবার বলছিস মঙ্গলা কোড়া, তোর ঘেটিতে যখন চুলটা টেনে ধরবো না, প্রমাণ দিতে পারবি তো? হ্যাঁ, ভগবানের সাথে তুই অন্যায় করছিস সেটার প্রতিবাদ করছিস, তুই অন্যায়ভাবে পুজো করছিস, তোর মন্দির আজকে লাইভে কি হয়েছে? হ্যাঁ, ওইভাবে একজন চলে গেল, এসে চুমু খেয়ে ফেলছিস গঙ্গা জল দিয়ে নিজের শরীরটাকে শোধন না করে। এই কুড়া, তোকে বলছি, তুই বলছিস না ব্রাহ্মণের ঘরে ভগবান, আমরা বলেছি নাকি ব্রাহ্মণের ঘরেই ভগবান আছে? আমরা বলেছি ব্রাহ্মণ দিয়ে তুই পুজো কর, প্রাণ প্রতিষ্ঠা কর। তুই ব্রাহ্মণকে তাড়িয়েছিস তোর বাড়ি থেকে, আর আকাশের দুনিয়া তো তোর বাড়ির পাশেই থাকে, দুটো তিনটে বাড়ির পাশে থাকে। যা আকাশের দুনিয়াকে যে ধর, তোর কাছে প্রমাণ আছে আকাশের দুনিয়াও এতে যুক্ত আছে, মন্দির ভাঙার যুক্ত, তা আকাশের দুনিয়াকে ধর, তোর বাড়ির পাশে আছে, আমি নাই দূরে আছি। মঙ্গলা কোড়া তোর বাড়ির পাশে আছে, তো ধর আকাশের দুনিয়াকে। না ধরে বড় বড় ডায়লগটা কাকে মারতে এসেছিস রে? এই মঙ্গলা কোড়া, তো রূপটাই সবার সামনে টেনে আনবো, এটাই যে তোর রূপ সেটা সবাইকে বুঝিয়ে দেবো, আর কিছুই বলবো না। মঙ্গলা কোড়া, তুই রেডি থাক, অনেক বলে নিয়েছিস। তুই বলছিস মাকে লাথি মারবি, এই কথাটা কেন বলছিস বারবার? তুই মায়ের মন্দিরে দাঁড়িয়ে তুই নাকি সেবিকা, এই কথাটা কোনো পাপী মানুষও বলতে পারে মাকে লাথি মারবো? সনাতন ধর্মের মানুষে আমরা প্রতিবাদ করছি, লড়াই করছি, আর আকাশের দুনিয়াকে আর আমাকে ব্লেম দিয়ে যাচ্ছিস। আকাশের দুনিয়া তোর বাড়ির পাশে আছে, তুই যা পারলে পারলে যা, তোকে ক্লাবের ছেলেরা না জুতো পেটা ঝাঁটা পেটা করবে। তুই এতই ভালো নারী, ওই জন্য তোকে সাপোর্ট করলো না। তোর পাড়ার লোক একটা লোক তোর পাশে নেই, একটা লোক নেই, আসে ডায়ে বায়ে কেউ নেই তোর পাশে। বড় বড় ডায়লগ কম মারতে আসবি। আর ব্রাহ্মণ ব্রাহ্মণ তুই কি বলছিস? ব্রাহ্মণের ঘরে যার জ্ঞান মারতে বসেছিস, ব্রাহ্মণ নিয়ে যে তুই কথা বলছিস, এই কথাটা কেউ বলেনি যে ব্রাহ্মণের ঘরেই ঠাকুর আসে, ব্রাহ্মণ ছাড়া সব ঘরে, মুসলমানের ঘরেও মা মনসা আছে, জানিস তো? মুসলমানের ঘরেও মা মনসা এসেছে, তো ওটা তো ব্রাহ্মণ নয়, তা বলে কি তারা ব্রাহ্মণদের প্রতিষ্ঠা করেনি? ইয়ার কি মারতে বসেছো না মঙ্গলা কোড়া তুমি? আমরা নাকি ভগবানকে উঠাতে চাইছি, আমরা নাকি মাকে লাথি মারতে চাইছি? পায়ের এই কথাটা বারবার কেন তুলছিস মঙ্গলা কোড়া? তোর পাপ লাগছে না? সত্যি বলছি, জানোয়ার মেয়ে ছেলেটাকে চুলের ঘেরটি ধরবো, যা যা ইলজাম লাগিয়েছে না, ও যা যা ব্লেম দিয়েছে, ও যদি প্রমাণ না দিতে পারে মঙ্গলা কোড়া, ঠিক আছে, কামাখ্যা মন্দিরে যেয়ে তুমি কি ভণ্ডামো মারিয়ে এসছো, টেনে হিচড়ে বার করবো। পাড়ার লোক শোন মঙ্গলা কোড়া, তোর প্রত্যেকটা পাড়ার লোক আমাদের সাথে আছে। তোর ক্লাব থেকে আজকে আমি তোকে জানিয়ে দিলাম, তোর ক্লাব থেকে তোর পাড়ার লোক ডায়ে বায়ে প্রত্যেকটা পাড়ার লোক আমাদের সাথে আছে, ঠিক আছে? তুই যে ভণ্ডামো করছিস, মাকে নিয়ে নোংরামো খেলছিস, রাত্রেবেলায় মনে পড়ে? রাত্রেবেলায় সব যখন চলে যেত লোকে টাকা পয়সা গুনে, তারপরে মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, মাংরি কার ভাটি মে মাল পিয়েঙ্গে, মনে পড়ে মঙ্গলা কোড়া? হুম, ভুলে গেছিস না তুই দিনগুলো? আজকে পাড়ার লোক তোকে কেন সাপোর্ট করছে না? আর আকাশের দুনিয়াকে টানছিস, আমাকে টানছিস, চক্রান্ত করেছে, মাকে লাথি মারবি, এই কথাটা বলতে ওর লজ্জা লাগে না? পাপ হচ্ছে না? আচ্ছা বন্ধুরা, ও যে লাইভে বসে বসে বলছে তুই খিস্তিবাজ সোমা, তুই খিস্তিবাজ সোমা, তুই খিস্তিবাজ, খিস্তিবাজটা ওর ভিউয়ার্সরা কীভাবে খিস্তি দিচ্ছিল আমাদেরকে? ওই খিস্তিবাজ পুষে রেখেছে, ও রেপিস্ট পুষে রেখেছে, ও চোর ডাকাত খুনি সব পুষে রেখেছে। ওর একটা, আমি এখানে কিছু ডিটেলস বলতে চাই না, যখন নিজের সাথে ঘা লেগেছিল কিছু, মানে আমি আর ডেটটা মাস্টার বললাম না, সেখানেও ওর ফুলবালাগুলোকে দিয়ে থ্রেট দিয়েছিল তোকে মার্ডার করে দেবো। পুলিশ এসে না র্যাম্পাট কেলিয়ে গেছিলো।
মঙ্গলা কোড়া, আর তোকে আমি বেশি কিছু বলতে চাই না। তুই শোন, তোর পাড়াতে যে একবার এই গলা ফাটাস, পাড়াতে গিয়ে তো গলাটা ফাটাতে পারিস না, পাড়াতে গিয়ে তো গলা ফাটাতে পারিস না। হ্যাঁ, তোর কাছে প্রমাণ থাকলে তুই ব্লেমগুলো দে, একদম মাথা পেতে নেবো। ভগবানের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করছি, তোকে এইভাবে ছেলে খেলা করতে দেবো না মঙ্গলা কোড়া। আর যদি প্রমাণ না দিতে পেরেছিস না, তো চুলের ঘেরটিটা টেনে নিয়ে আসবো, এটা তোকে বলে গেলাম অন ক্যামেরায়। ধান দেবাজ, চিটিংবাজ, মাতাল খোর মেয়ে ছেলে, ভূত পেশাজ পুজো করে, ভগবানকে নিয়ে ছেলে খেলা করছে, চুমু খাচ্ছে। আজকে লাইভে দেখেছো বাবা ভোলেনাথের মাথায় কিভাবে জল ঢেলেছে, সেটা আমি প্রমাণ সমেত দেবো। দাঁড়াও, আমি প্রমাণ সমেত পরের ভিডিওতে দিচ্ছি, কালকের ভিডিওতেও তোমরা দেখতে পাবে। চলো, এইটুকুই ছিল, বড় ভিডিও আর আমি এটাতে করছি না। তোমরা ওর রূপটা দেখো, ও যেরকম ওর সাধিকাদের সাথে ও যা করেছে না, ও সেবিকাদের সাথে, সাধিকা বললাম সরি, সেবিকাদের সাথে ও যা করেছে, ওর নিজের সাথে ঘা লাগলে ও বদনাম দিয়ে নিজের বরকেও তার সাথে জড়িয়ে দেয়, দিয়ে বার করে দেয়। এটা হলো ওর চরিত্র। প্রমাণ ছাড়া এমনি কথা বলছি মঙ্গলা কোড়া, তুই এসব প্রমাণ দিচ্ছিস না কেন? তুই বলছিস মাকে নাকি আমরা লাথি মারবো, মায়ের গায়ে নাকি হাত দেবো। দেখ, মায়ের গায়ে কোথায় হাত দেবো বলেছি? হ্যাঁ, কোথায়? আজকে লাইভটা না, সত্যি বলছি বন্ধুরা, লাইভে থেকো, আমার মাথার চরম গরম আছে আজকে। ও অনেক কিছু বলে নিয়েছে, ঠিক আছে, ওকে শুধরাবার টাইম সঙ্গীতা ম্যাডাম দিয়েছিল, শুধরালো না। তো এবার কোন লাইনে যেতে হয়, ওকে কী করে ঢাটা সোজা করতে হয় না, ভগবান নিয়ে ছেলেকালে ওকে বার করে দেবো। ও ব্লেম লাগাচ্ছে না, হ্যাঁ, আকাশের দুনিয়া তো তোর বাড়ির পাশে থাকে, যা একবার যা, তোর কাছে প্রমাণ থাকতে তুই বসে আছিস কেন? সব থেকে বড় কথা হলো তোর পাড়ার লোক কেন তোকে সাথ দিচ্ছে না? সবাই জেনে গেছে। আর যেসব ভক্তগুলোকে নিয়ে তোর অহংকার দেখাচ্ছিস না, দম্ভ থাকবে না, মঙ্গলা করা থাকবে না। ভগবান আছে, ঠাকুর থাকবে, সত্যের জয় হবে। ভগবান ছাড়া আমরা কিচ্ছু না, আমাদেরকে ভগবানই সৃষ্টি করেছে। তুই বলিস না মা আছে তো, কিছু পাবলিকগুলো আছে, মানে এক কথায় বলতে হয় বোকা গুলোকে মানে রাগ ধরে, মা যদি না থাকতো আমরা সৃষ্টি কী করে হতাম? আজকে আমরা জন্মালাম কী করে? এই যে আমি বড় হয়েছি, এই যে আমি বলছি সবার সামনে, কি করে? ভগবানের জন্য। তো আজকে তোমরাও এসেছো মায়ের মন্দিরে ভগবানের জন্য, সৃষ্টি করেছে ভগবান, সব কিছু সৃষ্টি ভগবান। তাহলে আজকে ও বলবে মা আছে তবে মা, হ্যাঁ, মৃত মানুষগুলোকে জীবিত কেন করতে পারছে না? মিরাক্কেল হয়, ও একটা প্রশ্নের উত্তর দিতে পারছে। ও এখন আকাশের দুনিয়া, হ্যাঁ তুই মায়ের মন্দিরে এসে ভিডিও চুরি করেছিস, বেশ করেছে, মাটা কি তোর একার নাকি? আর বলছিস না তুই আমার লাইভে এসেছিস কেন, তোর এত অহংকার কেন? তুই আমাদের মাকে নিয়ে, কৃষ্ণকালী মাকে নিয়ে কেমন পুজো করছিস আমরা দেখবো না? আমাদের দেখার অধিকার আছে, আমাদের কমেন্ট করার অধিকার আছে। আমরা তো ভদ্র ভাষায় কমেন্ট করছিলাম, আমরা তো তোকে বলছিলাম আগে পুজো কর, ঝগড়া পরে করবি। তুই মায়ের মন্দিরে গিয়ে কন্ট্রোভার্সি করছিস, এই তো তোর ক্যারেক্টার, সবই ভগবান করাচ্ছে, তো রূপ টেনে ছিঁড়ে আনবো সবার সামনে। তো যাই হোক বন্ধুরা, চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।